হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছিল বিশ্বকর্মা পুজো আর আমি চলে যাচ্ছি এখন গাড়ি পুজো করতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, গাড়ি পুজো করতে। আর আজই সেই দিন যেই দিন সকাল সকাল উঠে প্রথম কাজ থাকে আমাদের সাইকেল, গাড়ি। ছোটোবেলায় যেরকম আমরা আগে সাইকেল চালাতাম, সাইকেল ধুতাম, আর এখন বড় হয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, তাই জন্য সাইকেল, গাড়ি সমস্ত কিছু ধুয়ে পুজো করতে হয়। আর ভাই বলছিল, দিদি তুই গাড়িটা পুজো করে দে, সেই কারণে ও গাড়িগুলো ধুয়ে ফেলেছিল আর আমি এখন পুজো করতে চলে এসেছি। জানি না পুজো করার সেরকম নিয়ম নীতি, যাই হোক ও খুব জোর করছিল, তাই জন্য আমি চলে এসেছিলাম পুজো করতে। আর বলছিল তুই পুজোটা কর, আমি অনেকটা সহায়তা করব তোকে। ও খুব ভালোভাবেই আমাকে হেল্প করছিল আর কি।
আর এক একটা নিয়ম ভাই
ভাই আমাকে বলে দিচ্ছিল এটা কর ওটা কর, আর সেইভাবেই আমি পুজোটা করছিলাম।
কেমন যেন নিজেকে
ব্রাহ্মণ ব্রাহ্মণ ফিল হচ্ছিল। আর প্রত্যেক বছর বাপি সকাল সকাল এইভাবে পুজোগুলো করে, আর বাপির দেখেই এইগুলো আমি জেনেছি। জানি না ভুল হলে আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ।
কাল ছিল আমাদের।
রান্না পুজো আর আজকে আমাদের পান্না। আর কার কার এইরকম বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না পুজো থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার আসছি পুজো।
শেষ করে খাবার পালায় এবার আমরা পান্না করে নেব সবাই মিলে একসাথে।
তো এই ছিল আজকের ভিডিও।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর।